Hello guys, welcome to Sanjit Creation V50। আজকে এই মুহূর্তে আমি এখন চলে এসেছি আহিরীটোলা যুবকবৃন্দে। 2024-এ এই আহিরীটোলা যুবকবৃন্দের যে দুর্গাপূজা প্যান্ডেল থিম, তার নাম হচ্ছে আমাদের ঘরের দুর্গা। এবং এই থিমের নাম হচ্ছে খুঁটি পুজোর সময় উন্মোচন করে দেওয়া হয়েছিল ব্যানারের সাথে। এবং আজ থেকে, মানে আমি আজকে ভিডিওটি শ্যুট করছি, আজকে তারিখ হচ্ছে 21শে সেপ্টেম্বর এবং আজ থেকে দুর্গাপূজা বাকি আছে আর মাত্র 19 দিন। এবং এই 19 দিন আগে আহিরীটোলা যুবকবৃন্দের যে দুর্গাপূজা প্যান্ডেল থিম আমাদের ঘরের দুর্গা, সেটা কীরকম তৈরি হচ্ছে আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে দেখাবো। এবং আমি কিন্তু অলরেডি এখন প্যান্ডেলের পাশে দাঁড়িয়ে আছি। এই যে আমার ব্যাকগ্রাউন্ডে পুরো যে আয়রনের যে প্যান্ডেলটা দেখতে পাচ্ছ, এটাই হচ্ছে এই বছরের 2024-এ যুবকবৃন্দের আহিরীটোলা যুবকবৃন্দের দুর্গাপূজা প্যান্ডেল। তো চলো আপাতত কীরকম কি প্যান্ডেলটা তৈরি হচ্ছে আমি তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা দেখতে থাকো। সো গাইস, এই হচ্ছে আহিরীটোলা যুবকবৃন্দের 2024-এর দুর্গাপূজা প্যান্ডেল এবং এইটা হচ্ছে একদম সামনের পোর্শনটা। তবে এই জায়গায় কিন্তু এন্ট্রি গেট হবে না, এন্ট্রি হবে এই সাইড দিয়ে, এই সাইড দিয়ে। এইখানটা হচ্ছে ছোট একটি পজিশন করা হয়েছে এবং এখানে হচ্ছে থিমের কাজ হচ্ছে সামনের পোর্শনটা। এবং এই বছরের যে পুরো প্যান্ডেলটা একদম হচ্ছে এরকম লম্বা দৌড় করা হয়েছে এবং পুরো প্যান্ডেলটাই কিন্তু তৈরি হচ্ছে আয়রন দিয়ে। এবং এই যে পুরো বাঁশের যে স্ট্রাকচারগুলো দেখতে পাচ্ছ, এই আয়রনের কাজগুলো হয়ে গেলে কিন্তু বাঁশের স্ট্রাকচারগুলো খুলে ফেলা হবে। তো বেশিরভাগ প্যান্ডেলটাই হচ্ছে আয়রনের, বাঁশের কাজ কিন্তু খুবই কম হচ্ছে। তো চলো কিছুটা আমি ভেতরে দেখানোর চেষ্টা করছি আমি তোমাদেরকে। সো গাইস, এইটা হচ্ছে প্যান্ডেলের একদম পেছনের অংশটা, মানে ঠাকুর যেখানটা থাকবে একদম প্যান্ডেলের শেষ প্রান্ত তোমরা বলতে পারো। এবং এই হচ্ছে ঠাকুর, ঠাকুর এখান থেকে কিছুটা দেখা যাচ্ছে বাইরে থেকে। এই যে ঠাকুরের পুরো মাটির কাজ কিন্তু কমপ্লিট হয়ে গেছে এবং রঙের কাজ এখনও শুরু হয়নি। এবং ঠাকুরের যে চালচিত্র সেগুলোও কিন্তু সব আয়রনের তৈরি করা হচ্ছে। তো এই ঠাকুরটা কমপ্লিট ভিডিও আমি তোমাদেরকে দিয়ে দেবো, মানে প্যান্ডেল সমেত পুরো কমপ্লিট ভিডিও দিয়ে দেবো। তো আপাতত আমি তোমাদেরকে দেখালাম এই প্যান্ডেলটা কীরকম কী স্ট্রাকচারে তৈরি হচ্ছে।
সো গাইস, এইখানটা একটি আয়রনের স্ট্রাকচার রাখা আছে, দেখতে পাচ্ছ। এটা ঠিক লাগছে ঠাকুরের চালচিত্রর মতন। এটা হয়তো প্যান্ডেলের ঠাকুরের পেছনে হয়তো লাগানো হবে। তো কিরকম কি হবে পরবর্তীকালে দেখা যাবে, আপাতত এইখানটায় রাখা আছে, আমি তোমাদেরকে দেখালাম। সো গাইস, তাহলে এই ছিল আজকের ভিডিও। 2024-এ শোভাবাজার আহিরীটোলা যুবকবৃন্দের দুর্গাপূজা প্যান্ডেল থিম আমাদের ঘরের দুর্গা। তো সেটা তৈরির কাজ এখন কতদূর এগিয়েছে, মানে দুর্গাপূজার 20 দিন আগে কীরকম কী কাজ চলছে আজকের এই ভিডিওতে কিছুটা তোমাদেরকে দেখানোর চেষ্টা করলাম। এবং এই প্যান্ডেলটার সম্পূর্ণ ভিডিও মানে ভেতরের ভিডিও দেখার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে, আমি কিছুদিন পরে কিন্তু আপডেট দিয়ে দেবো আমার চ্যানেলে। তো আজকের মতন আমি ভিডিওটা এই পর্যন্ত শেষ করছি। এবং এই শোভাবাজারের আরও একটি প্যান্ডেল শোভাবাজার আহিরীটোলা সর্বজনীন, তো সেই প্যান্ডেলটা কিন্তু অলরেডি আমার চ্যানেলে আপলোড করা আছে, তোমরা যারা দেখোনি সেটা কিন্তু দেখে নেবে। তো আজকের মতন আমি ভিডিওটা এই পর্যন্ত শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে একটি অবশ্যই লাইক করবে এবং চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। আর তোমরা কোন জায়গার ভিডিও দেখতে চাও সেটা অবশ্যই আমাকে কমেন্টে জানিয়ে দেবে। তো আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট একটা অন্য কোনো ভালো ভিডিওতে। টাটা।